চলে আসলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি করব এঁচোড় আলু চিংড়ি। এদিকে আমার মা এঁচোড় আলু কেটে রেখে দিয়েছে, এদিকে পেঁয়াজ ছাড়ানো রয়েছে, লঙ্কা লঙ্কা টমেটো, আর এদিকে আদা রসুন ছাড়ানো। এই আদা রসুন আর কাঁচা লঙ্কা অল্প করে আমি বেটে নেবো। আর এদিকে দেখো ফোড়নের জন্য রয়েছে এখানে একটা তেজপাতা, শুকনো লঙ্কা, আর এদিকে রয়েছে গোটা জিরে আর গোটা গরম মশলা থেতো করে রেখে দেওয়া আছে। এখানে রয়েছে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে রয়েছে ভেজে রাখা গোলমরিচের গুঁড়ো, ভেজে রাখা ধনে গুঁড়ো, ভেজে রাখা জিরে গুঁড়ো, আর এদিকে তেল। তো প্রথমে কড়াটা আমি গরম করব, তেল দেব।
ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা গরম মশলার ফোড়ন।
ফোড়নটা ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে কেটে রাখা পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিচ্ছি।
বন্ধ কর যখন।
তোমরাও এরকমভাবে হালকা ভেজে নেবে। পেঁয়াজ হালকা ভাজা ভাজা হয়ে গেলে কেটে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে এবারে আমি আলু আর দিয়ে দিচ্ছি তোমার এঁচোড়, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। হালকা ভাজা ভাজা করে নেবো। যখন হালকা ভাজা ভাজা হয়ে আসবে ঠিক সেই সময় দিয়ে দেবো একটু নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এটা ভালো করে আরও নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেবো, যেন গাটা হালকা লালচে লালচে মতন হয়। এঁচোড়টা একটু ভেজে নিলে তরকারিটা খুব সুন্দর টেস্টি হয়। আর এদিকে দেখছো বাটা মশলার জন্য টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন আর একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে দেখো পেস্ট করে নিলাম। নিয়ে এবারে আমি এই বাটা মশলাটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ বাটা মশলাটা দিয়ে ভালো করে এটা নেড়ে চেড়ে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা ছেড়ে আসবে। টমেটোটা এখানে পেস্ট করেও দিয়েছি, আবার কিছুটা টমেটো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। নিয়ে সামান্য জল দিয়ে এবারে যে ভাজা মশলা ছিল সে ভাজা মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে অন্তত পাঁচ সাত মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে কষিয়ে নিলে কি হয়, ভালোভাবে মশলাটা ঢুকে যায়। আর এখানে দেখো ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটু কষিয়ে নেব। এখানে দেখতে দেখছি যে আলুটা একটু গলেছে কিনা। আলুটা এখনও সিদ্ধ হতে টাইম লাগবে, তো এই সময় আর একটু সামান্য একটু নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে। দেখতে পাচ্ছ তেলটা এবার ছেড়ে এসেছে। ঠিক সেই সময় আমি দিয়ে দেবো গরম জল, আগে থেকে করে রেখে দিয়েছিলাম। তো দু বাটি গরম জল দিয়ে এবারে আমি এটা কড়াতে কিছুক্ষণ রেখে দিয়ে আমি প্রেসার কুকারে দিয়ে দেবো।
একলা পারবি এক হাত দিয়ে?
তো এবারে আমি এটা প্রেসার কুকারের মধ্যে দিচ্ছি, তাহলে কি হবে, দুটো প্রেসার কুকারে দুটো সিটি দিলেই তোমার এঁচোড়টা খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে এবং মশলাটাও ভালোভাবে ঢুকে খুব সুন্দর টেস্টি হয়ে যাবে।
হ্যাঁ সর, ওই জন্যই তো বলছি একটু।
এবারে দিয়ে দিচ্ছি এই যে ভেজে গুঁড়িয়ে রাখা গরম মশলা, সামান্য একটু দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ ছোটো চামচের এক চামচ দিয়ে দিলাম। দিয়ে এবার প্রেশার কুকারটা ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে এবার দুটো সিটি দিয়ে নামিয়ে দেবো। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, যাতে স্বাদটা খুব সুন্দর আসে। দিয়ে এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো তোমরা এরকমভাবে এঁচোড় চিংড়ি বানিয়ে দেখবে, খেতে খুব সুন্দর লাগে। একটু ঝোল ঝোল রেখেছি, সবসময় বসা বসা এঁচোড় চিংড়ি ভালো লাগে না বলে। তো এখানে প্রথমে একটা জোরে জালে সিটি দিয়ে দিলাম, আর তারপরে একটা মিডিয়াম জালে দিয়ে আমি এবারে নামিয়ে নিচ্ছি। তো এঁচোড় চিংড়ি আমার রেডি। আশা করি ভিডিওটা সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে তোমরা লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে। ধন্যবাদ। ভিডিওটা শেষ।